husband এর ইনকাম কম, তাতে কি হয়েছে, আমরা কিন্তু ঘরে বসেই অনেক টাকা ইনকাম করতে পারি, কারণ কাজের কিন্তু অভাব নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ঘরে কাজ কাম শুরু করে দিয়েছি, অতএব বিছনা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে এখন কিন্তু মুছে নিচ্ছিলাম। তারপর কিছু জামা কাপড় আছে সেগুলো ধোবো একবারে। আমি কিন্তু আপনারা জেনে থাকেন যে আমি সকালে সমস্ত কাজকাম শেষ করে তারপর নাস্তা করি। তা অতএব আমার ঘরের সব কাজ কাম শেষ, আমার কিন্তু গোসলও হয়ে গেছে, কারণ আমি ঘরের সমস্ত কাজ কাম করে সকাল সকালে গোসল করে ফেলি। কারণ আমি একটা সেলাই কাজ করি ঘরে বসে। আপনারা কম বেশি যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি মানে বাসায় সেলাই কাজ করি। এই কারণে কিন্তু মনে করেন অনেক সময় দেখা যায় কি ভিডিওগুলো দেখে কিন্তু গঠনমূলকভাবে একটা কমেন্ট করতে পারি না, কারণ সেলাই কাজ করি আর আপনাদের ভিডিওগুলো অন রেখে তারপর মনে করেন আমি সেলাই কাজটা করে থাকি। অতএব আমি যখন শুরু হয় তখন কিন্তু আমি বলে থাকি যে ভিডিওটা দেখা শুরু করলাম ইনশাল্লাহ। তারপর আবার বলে থাকি মানে যদি দেখা শেষ হয়ে যায় তখন আবার বলি যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, মানে পুরোপুরি আমি কমেন্ট করতে পারি না, কিন্তু আমি অন রেখে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকি আমার প্রিয় আপু ভাইয়াদের। আর দেখেন সকালবেলায় আদনানের বাবা নাস্তা খেলো, সাথে আমিও খেয়ে নিয়েছি। আর টাকা পয়সা এমন একটা জিনিস, কি বলবো, husband এর ইনকাম কম থাকা সত্ত্বেও কিন্তু আমরা গৃহিণীরা পাশাপাশি কিন্তু অনেক কাজই ঘরে বসে করে থাকি। যেমন আমি সেলাই কাজটা করে থাকি, এতে করে কিন্তু আমার হাত খরচ হয়ে যায় অনেক কিছুই। কিন্তু এই সেলাই কাজ থেকে আমি অনেক মনে করেন জিনিস আমি করে থাকি। তারপর আবার অনলাইনে যেমন আমরা অনেকে কি করি, ফেসবুক পেজ খুলি, সেখানেও কিন্তু একটা ইনকামের পথ আছে। তারপরে এই যে ইউটিউবিং করি, এখানেও একটা ইনকামের পথ আছে। কি বলবো, ঘরে বসে আমরা কিন্তু ইচ্ছে করলে অনেক কাজই করে থাকি। অনেকে কিন্তু ঘরে বসে কি করে অনেক বিভিন্ন রকমের সেলাই কাজ করে থাকে, জামা কাপড়ে পাত্তি বসিয়ে থাকে, পাঞ্জাবিও মনে করেন যে পাত্তি বসিয়ে থাকে। অনেকে কারো কাজ কিন্তু অভাব নেই। আবার অনেক আপুরা আছে যে কাঁথা সেলাই করে, নকশি কাঁথা, অনেক কিছু কিন্তু সেলাই করে। কারণ কাজেরও শেষ নেই। আপনার মনে করেন যে আমার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু husband এর অল্প ইনকামেও কিন্তু আমি অনেক কিছু করতে পারি।
এতে করে husband এর অনেক সাহায্য হয়। তারপর আবার সংসারও কিন্তু অনেকটাই মনে করেন সচ্ছলতা ফিরে আসে।
যে
তাই সেটাই বলছিলাম যে ইচ্ছা থাকলে উপায় হয়। আমরা মেয়েরাও অনেক কিছু করতে পারি ঘরে বসে, শুধু husband এর অল্প ইনকামে তার দিকে তাকিয়ে থাকলে হবে না, কারণ husband এর সাথে কাঁধ কাঁধ মিলিয়ে তারপর কিন্তু আমাদের কাজ করতে হবে। হ্যাঁ, অনেকে কিন্তু দেখেন husband এর ইনকাম কম, তাতে বাহিরে যেয়েও কিন্তু অনেকে কাজ করে থাকে, যেমন গার্মেন্টসে, তারপর বড় বড় অফিস আদালত, অনেক ধরনের কিন্তু কাজ আছে। মনে করেন নিচু থেকে উপরের লেভেল পর্যন্ত থেকে মনে করেন অনেক ধরনের কাজ আছে। এটা ইচ্ছা শক্তি আর মনোবলের খুবই দরকার। তাই বললাম যে আমাদের যদি husband এর পাশাপাশি আমরা যদি কিছু করে থাকি তাহলে কিন্তু মনে করেন সুন্দরভাবে সংসারটাও কিন্তু চালানো যায়। যেমন আমি আমার ক্ষেত্রে আমি যেমন সেলাই কাজটা করে থাকি, এতে করে আমার হাত খরচ আমার husband এর দেওয়া লাগে না। যেই খরচটা আমার মানে সে দিয়ে থাকে আমাকে মাসিক বেতনটা, সেখান থেকেও কিন্তু আমি মনে করেন কিছু টাকা সেভ করতে মানে পারি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে পারি না। সবসময় তো আর করা যায় না, একসময় আয় বেশি হয়, একসময় ব্যয় বেশি হয়, এরকমই হয়ে থাকে। তারপর আপনার মনে করেন এই সেলাই কাজ করে থাকি, তারপরে এই তো ইউটিউব চ্যানেলও খুলেছি, দেখি ভবিষ্যতে কিছু করতে পারি কি না। একটা আশাই তো নিয়ে খুলেছি, আশা ছাড়া তো আর কোনো মানে কেউ বলতে পারবে না কোনো আপু ভাইয়ারা যে আশা ছাড়া এই জায়গায় এসেছে। হয়তো বা প্রথম শখের বশেই এসেছি যে অনেক বড় ইউটিউবারদের আমরা মনে করেন ব্লগ ভিডিওগুলো দেখতাম, সেখান থেকেও কিন্তু অনুপ্রেরণা মানে আস্তে আস্তে জুগিয়েছি।
বড়
কারণ ওই জোগানোর উদ্দেশ্যটা একটাই যে কিছু এখান থেকে আর্নিং করতে পারবো সেটাই। তাই মনে করেন যে শখের বসে এসে কিন্তু অনেকেই ধরা খেয়ে গেছে, এখান থেকে কেউ আর মুখ ফিরিয়ে যেতে পারে না। একটা মায়ার জায়গা, মায়া লেগে যায়, মানে একদিন না একদিন সফলতা পাবো এরকম একটা। তাই মনে করেন আমার ক্ষেত্রেও তাই, আমি একবার ছেড়ে দিয়েছিলাম, আবার ধরেছি, কারণ একটা মায়া কাজ করে। তাই দেখি একটা মনে করেন যে ইচ্ছা শক্তি নিয়ে এসেছি। তারপর আবার একটা ফেসবুক পেজও খুলেছি কিসের আশায়, কারণ এখান থেকেও যদি আমার কিছু আর্নিং হয় এর জন্যই। কারণ husband এর ইনকাম কম, যদি আমি কিছু ইনকাম করতে পারি এখান থেকে তাহলে আমার আরেকটু সাশ্রয় হবে। তাই মনে করেন যে সেটাই বললাম, যদি আমরা ইচ্ছা করি তাহলে অনেক কিছু করতে পারি। husband এর ইনকামের পাশাপাশিও কিন্তু আমরা সংসারের অল্প কিছু, পুরাপুরি তো হাল ধরতে পারবো না, অল্প কিছু হলেও সাহায্য করতে পারবো। সংসারে অনেক মনে করেন ছোট ছোট চাহিদাগুলো পূরণ করতে পারবো। তাই আমি যেমন করে থাকি, যেমন আমি সেলাই কাজের পাশাপাশি যেমন ইউটিউব লিভিংটা করছি, তারপর আবার ফেসবুক পেজ খুলেছি। তা দেখি আল্লাহ ভরসা, আল্লাহ ভাগে কি রাখছে জানি না, কিন্তু তারপর
আশা আর ইচ্ছা শক্তি মনোবল নিয়েই আছি, পরেরটা আল্লাহ ভরসা, আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই হবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম। আমার কিন্তু এখানে আমি বিরিয়ানি রান্না করেছি গরুর মাংস দিয়ে, সেই বিরিয়ানিটাও কিন্তু মাশাআল্লাহ আমার অলরেডি মানে হয়ে গেছে। এখন বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছি। এই তো দেখেন আমার বোনের মেয়ে, বোনের ননদের মেয়ে ওরা আসছে, তাই ওদেরকে দিয়েছি। বলছিলাম যে অন্য কিছু রান্না করি, কিন্তু আমার বোনের মেয়ে বলল যে না আমি বিরিয়ানি খাবো। পরে দিয়ে বিরিয়ানি রান্না করে দিলাম। আর বাচ্চারা বিরিয়ানির পাগলই বেশি, আমার কাছেও কিন্তু বিরিয়ানিটা খুবই ভালো লাগে। পোলাও, মুরগি রোস্ট, গরুর মাংসও ভালো লাগে, এই খাবারটাও ভালো লাগে। এখানে দেখেন আমার পুত্রধন, কি বলবো, ও আবার এখানে বসে বসে খাচ্ছিল, মানে মোড়াটা নিয়ে খাটের উপরে বসে বসে খাচ্ছিল। ডাইনিং টেবিল আছে কিন্তু কেউ খেতে চায় না, সবাই মনে করেন যার যার মতো খাচ্ছে। তা আর তেমন কিছু বলি না যে যাও যেখানে খেয়ে তোমরা কমফোর্টেবল ফিল করো সেখানেই খাও। এই তো দেখেন দুই বাচ্চা খাচ্ছে, সাথে করে আদনানের বাবা আবার বলছিল যে আমারও ক্ষুধা লেগে গিয়েছে, কারণ বিরিয়ানি এমন একটা জিনিস, একটা মনে করেন ঘ্রাণ পেলে কিন্তু ক্ষুধা লেগে যায়, এরকম একটা অবস্থা। তা আম্মা আবার নামাজ পড়ছিল, তা আমাদের সবাই নামাজ পড়া হয়ে গেছে, এই কারণে আম্মার জন্যই বসে আছি।
আমার নামাজ পড়া হয়ে গেছে, এখন সবাই মিলে খেতে বসছি। আজকের বয়সটা কেমন হবে জানি না, আমার অনেক ঠান্ডা লেগেছে, কয়েকদিন ধরেই ঠান্ডা, তাও কালকে একটু ভালোই ছিলাম। পরে দিয়ে যে ঝড়টা হলো, কালকে বৃষ্টিটা হলো, তারপর থেকে আবার একটু ঠান্ডা পড়েছে, আমার আবার ঠান্ডা লেগে গিয়েছে। তা কথা যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় দেখা যায় ভয়েস দিতে গেলে ঠান্ডার কারণে ভালোভাবে দেওয়া যায় না, কথাটা একটু বেজে বেজে আসে।
অলরেডি কিন্তু আমিও খেতে বসে পড়েছি, আর বিরিয়ানিটা মাশাআল্লাহ এত মজা হয়েছে।
ঘরে শসা ছিল না, অতএব কি ভুলে গিয়েছি, খাওয়ার সময় মনে পড়েছে যে মানে ঘরে শসা নেই। পরে দিয়ে আদনানের বাবা বলল তা এখন আর কি করবা, তারপর এই তাড়াহুড়া করে টমেটো স্যালাডটাই বানিয়ে নিয়েছি। এখন এই সালাডটা দিয়ে খাচ্ছি সবাই মিলে, আর ভালোই লাগছিল কিন্তু, যে কোনো সালাদই হোক না কেন বিরিয়ানি ভালো লাগে, আর বিশেষ করে লেবু, লেবু থাকলে কিন্তু আরও জমে যায়। তা খাবারটা অনেক মজা হয়েছে। তাই বলছিলাম যে অল্প ইনকামেও কিন্তু আমরা চাইলে অনেক কিছু করতে পারি, husband এর কাঁধে হাত রেখে চলতে পারি, সংসারের অল্প অল্প চাহিদাগুলো কিন্তু আমরা পূরণ করতে পারি। আলহামদুলিল্লাহ যেভাবে আছি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, অনেক ভালো আছি। আল্লাহ পাক চাইলে মানুষকে অনেক কিছুই করতে পারে, কারণ আল্লাহ পাকের ইশারা ছাড়া কিছুই হয় না। কিন্তু সাথে ইচ্ছা শক্তি আর মনোবলের দরকার আছে। যে আমার husband এর ইনকাম কম, আমিও যদি পাশাপাশি কিছু করি আমার husband এর সাপোর্ট হয়। বরঞ্চ বিশেষ করে এখনকার বর্তমান যুগে যেই খরচ, এই খরচে অল্প ইনকামে কিন্তু সংসার চালানো সম্ভব না। তাই বলছিলাম যে আমরাও
চাইলে কিন্তু husband এর সাথে সাথে আমাদের নিজের চাহিদাগুলো আমরা নিজেরা পূরণ করতে পারি মাধ্যমে।
ঘরে বসে কাজের
তাই বলছিলাম যে husband এর অল্প ইনকামেও কিন্তু অনেক কিছু করা যায়, আমরা মহিলারা যদি ইচ্ছা শক্তি মনে বল থাকে। তাই ভিডিওটা আর বড় করব না, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।